কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু নতুন আরেকটা ভিশনের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে খুবই এক্সপেন্সিভ কিছু ডিসকাউন্ট থাকবে, যে ডিসকাউন্টগুলো সচরাচর সব ভিশনের যে এক্সক্লুসিভ শোরুম আছে সেখানে কিন্তু আপনারা পাবেন না।
রাইট রাইট
এটার জন্য কিন্তু স্পেশালি আমাদের এই শোরুমটায় আসতে হবে।
সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স।
আর সেখান থেকে আজকে আছেন আমাদের সবচেয়ে প্রিয় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
ভাই বিশাল বিশাল সুন্দর সুন্দর বড় সাইজ ছোট সাইজের ফ্রিজ রেখে দিছেন।
অবশ্যই
ডিসকাউন্ট আজকে কত পাবো বলেন? আগে আমি ডিসকাউন্টটাই শুনি।
আসলে ডিসকাউন্ট আসলে আপনি যেমনটি বলেছেন এক্সক্লুসিভগুলোতে অথবা অন্যান্য বাংলাদেশে যেখানেই যান না কেন আপনারা দশ পার্সেন্ট বারো পার্সেন্ট উপরে আসলে পাবেন না, কিন্তু আমাদের সময়ের প্রয়াসের পক্ষ থেকে আপনি পাবেন twenty percent discount.
Twenty percent discount থাকবে আজকে প্রত্যেকটা ফ্রিজে।
রাইট, বড় ছোট আসলে প্রত্যেকটা ফ্রিজে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
সো আজকে তাহলে বেশি কথা বলবো না ভাই, একদম ডিরেক্ট শুরু করব।
রাইট,
কোনটা থেকে শুরু করবেন আজকে?
ছোট্ট ফ্রিজ দিয়ে আসলে শুরু করি। আমি বিশাল, হ্যাঁ এটা থেকে ছোট নাই, তবে এটা দিয়ে শুরু করি।
এটার থেকে ছোট নাই?
একশো বিয়াল্লিশ লিটারের একটা ফ্রিজ, এটার মডেল হচ্ছে ভিশন একশো বিয়াল্লিশ লিটার।
আচ্ছা
এটাও কিন্তু ফোর্টি ফাইভ ফিফটি ফাইভের একটা ফ্রিজ। যারা আসলে ছোট সংসার নতুন করে সাজিয়েছেন তাদের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল হবে।
আচ্ছা, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
নিচে নর্মাল। রাইট,
ওকে, এটার মধ্যে কয়টা কালার হবে?
আসলে ভিশনের আমাদের তিন চারটা না, আমাদের অনেকগুলো কালার পাওয়া যাবে ইনশাল্লাহ।
তিন চারটা কালার পাওয়া যাবে না?
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যদি না থাকে আমরা সময় নিব, এরপরও দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে,
এটার এমআরপি হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি বাইশ হাজার আটশো টাকা।
বাইশ হাজার আটশো টাকা।
রাইট,
আচ্ছা, এরপরে কোনটা থাকবে?
স্কিপটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে ভিশন একশো পঞ্চাশ লিটারের ফ্রিজ। এটা কিন্তু ফিফটি ফিফটি ফ্রিজ, একদম লেটেস্ট একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, ফিফটি ফিফটি ফ্রিজ।
আচ্ছা আচ্ছা,
ভিশনে আসলে প্রত্যেকটা ফ্রিজে গ্যারান্টি ওয়ারেন্টি সমান থাকছে, দশ বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস।
এটা হচ্ছে উপরে হচ্ছে ডিপ না ভাই, আর নিচে হচ্ছে এই যে নর্মালটা।
ডিপ, হ্যাঁ হ্যাঁ, নিচে হচ্ছে নর্মাল।
খুব সুন্দর একটা সিম্পল ডেকোরেশন করা, খুব সুন্দর আছে এটা। এটার মধ্যেও তিন চারটা কালার, আপনার পছন্দের যদি কোনো কালার থাকে ভাইয়াদের বলতে পারেন।
হ্যাঁ, আমাদের কাছে আসলে একাধিক কালার আসলে অ্যাভেলেবেল আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটার এমআরপি হচ্ছে উনত্রিশ হাজার আটশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তেইশ হাজার নয়শো টাকা।
তেইশ হাজার নয়শো টাকা।
রাইট, এরপরে আমি mirror glass mirror Glass এটা কিনা আপনাদের আসলে বাসায় ড্রেসিং টেবিল লাগবে না এটা পারচেজ করলে।
আচ্ছা ওকে, এরপরে একটা mirror mirror mirror.
এটার মডেল হচ্ছে ভিশন দুইশো বাইশ লিটার মিরর গ্লাস। এটা কিন্তু ফিফটি ফিফটির একটা ফ্রিজ, কালারফুল আপনারা দেখতে পাচ্ছেন, ভিতর পাশটা একটু দেখাই দিই।
আচ্ছা, ফিফটি ফিফটি না?
হ্যাঁ, নিচে নর্মাল।
উপরে ডিপ, নিচে নর্মাল, পুরো ফিফটি ফিফটি পেয়ে যাবেন এই ফ্রিজটা।
হ্যাঁ, ফিফটি ফিফটি মিরর গ্লাসের মধ্যে উনচল্লিশ হাজার চারশো, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি একত্রিশ হাজার ছয়শো।
ওকে, এটার এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার নশো উনচল্লিশ হাজার চারশো টাকা, একত্রিশ হাজার ছয়শো।
রাইট, এরপর আমি মিরর গ্লাসের আরেকটা ফ্রিজ দেখাবো। এটার মডেল হচ্ছে ভিশন একশো আশি লিটার, একশো আশি লিটারের ফ্রিজ, একদম মিরর গ্লাসের মধ্যে লেটেস্ট একটা মানে গ্রাফিক্সের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, যেটি কিনা একদম রানিং একটা ফ্রিজ।
ওয়াও, খুব সুন্দর একটা কাজ করা দেখেন।
হ্যাঁ, মিডল পরিবারের জন্য সুইটেবল হবে।
ওকে,
ভিতর পাশটা দেখায় দেন।
উপরে ডিপ, নিচে হচ্ছে আপনার খুব সুন্দর খুব সুন্দর একটা নর্মাল আছে।
জি,
ওকে, সো এটার এমআরপি কত ভাইয়া?
এটার এমআরপি হচ্ছে আপনার ছয়ত্রিশ হাজার ছয়শো, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার তিনশো।
উনত্রিশ হাজার তিনশো।
রাইট।
ওকে,
এরপর আমি একশো আশি লিটারের আরেকটা দেখাবো, যেটা আসলে একশো আশি লিটারের জিডি আর কি, যেটা আসলে গ্লাস ডোর বলা হয়। একশো আশি লিটারই, এটা ফিফটি ফিফটি একদম।
আচ্ছা, গ্লাস ডোরের মধ্যে একদম সিম্পল, হ্যাঁ, এটার মধ্যে কিন্তু কোনো মানে শুধুমাত্র ব্ল্যাক। যারা হচ্ছে একদম সলিড কালার লাভার এটা কিন্তু তাদের জন্য, হ্যাঁ, এটার মধ্যে কোনো কাজ করা নাই, জাস্ট হচ্ছে আয়না ফিট করা, এক কথায় বলা যায়।
হ্যাঁ, মানে মানে মিরর, রাইট। হ্যাঁ
ওকে, সো ভাই এটার হচ্ছে এমআরপি, ও ভিতরেটা দেখাবেন একটু, দেখান।
হ্যাঁ অবশ্যই ভিতর পাশটা একটু দেখাই দেই, নিচে নর্মাল।
উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ওকে, সো এটার এমআরপি হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা, রাইট ভাই?
হ্যাঁ রাইট।
ডিসকাউন্ট দিয়ে তাহলে কত আসবে?
আমরা ডিসকাউন্ট আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা।
রাইট।
ওকে
এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো দুইশো লিটারের মিরর গ্লাসের মধ্যে। এটার মডেল হচ্ছে ভিশন দুইশো লিটার, ফিফটি ফিফটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, কালারফুল একটা ফ্রিজ।
ওকে, এটা ডিপ, এটা কি ফিফটি ফিফটি ভাই?
এটা কিন্তু ফিফটি ফিফটি। হ্যাঁ, এটাও ফিফটি ফিফটি।
ওকে, এটাও কিন্তু মিররের মধ্যে আছে, হ্যাঁ, খুবই সুন্দর একটা ফ্রিজ, দেখেন
একটু দেখাই দেয়। হুম, এটার এমআরপি হচ্ছে এটার এমআরপি হচ্ছে সাঁইত্রিশ হাজার নয়শো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র ত্রিশ হাজার চারশো টাকা।
চেহারা পুরো স্পষ্ট বোঝা যায়। তিরিশ হাজার চারশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন এটাতে।
রাইট।
ওকে
এরপর আমি আরেকটা মডেল দেখাবো, যেটার মডেল হচ্ছে দুইশো সতেরো লিটার মিরর গ্লাসের। এটাও একদম রানিং একটা ফ্রিজ, জবা ফুলের মধ্যে যে রানিং ফ্রিজ, এটা ফিফটি ফিফটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, গ্যারান্টি ওয়ারেন্টি তো সমানই থাকছে।
ওকে,
ভিতর পাশটা একটু দেখা,
এটা হচ্ছে ডিপ থাকবে, নিচেরটা হচ্ছে নর্মাল পেয়ে যাবেন।
নর্মাল। রাইট।
ওকে, সো এটার এমআরপি হচ্ছে
এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার চারশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র ত্রিশ হাজার আটশো টাকা।
তিরিশ হাজার আটশো টাকা।
জি জি,
ওকে ওকে, এরপর আরেকটা চলে যাও, দেখেন পদ্ম ফুলগুলো একদম কিন্তু ফুইটা আছে, হ্যাঁ দেখেন আপনি কিন্তু দেখলে বুঝতে পারবেন না, মানে গ্রাফিক্সের কাজগুলো এত সুন্দর, এটা ওঠার মানে কোনো সম্ভাবনা নাই,
একদম লেটেস্ট, একদম গ্রাফিক্সের মধ্যে। রাইট, হ্যাঁ, যেটা একদম না না, এটা কোনো কোনো সম্ভাবনা নেই। আর ফ্রিজ তো আসলে শর্ট টার্মের জন্য ক্রয় করা হয়, এটা বিশ বছর তিরিশ বছরে কোনো এটা উঠার কোনো চান্স নেই, কোনো চান্স নাই।
মানে কোনো চান্সেস নেই। ওকে,
এটা হচ্ছে দুইশো আটত্রিশ লিটারের, যারা কিনা আসলে ডয়ার ফ্রিজগুলো পছন্দ করেন, গ্রামে ইউজ করলে ভালো হয়, তাদের জন্য আসলে এই ফ্রিজটা, এবং কি শহরেও করে যেন দেখাবো আমি।
আচ্ছা,
ওকে, এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটা ভিশনের সব থেকে আসলে লং ফ্রিজ, যে ফ্রিজটা আসলে এই ফ্রিজটা আসলে সেটা, এটার মডেল হচ্ছে ভিশন তিনশো ছাপ্পান্ন লিটার মিরর গ্লাসের একটা ফ্রিজ, দানা পাখার একটা আসলে ফ্রিজ বলা যায় একদম।
দানব আকারের একটা ফ্রিজ।
হ্যাঁ, ফিফটি ফিফটির ভিতরে সাইডটা একটু প্রথমে দেখা দেয়।
ওকে, ভিতর সাইডটা আমরা প্রথমে একটু দেখবো, বা এই ডিপে আমারও ভাঁজ করে রেখে দেওয়া যাবে, এত বড় একটা ডিপ।
অবশ্যই আজ তো গরু ঢুকাই রাখতে পারবেন, রাখতে পারবেন।
আর এটা হচ্ছে একটা নর্মাল, একটা নর্মাল। এই মানে কুরবানি তার মাত্র ঈদ রোজার ঈদ শেষ, কুরবানি ঈদ আসতে হয়তো বা আর মাত্র এক দেড় মাস বাকি।
হ্যাঁ,
আপনারা যারা হচ্ছে কুরবানি ঈদের আগে একটা খুব সুন্দর লাক্সারি ঘর সাজানোর জন্য একটা ফ্রিজ নিতে চাচ্ছেন, তো অবশ্যই আপনার ফ্রিজ কেনার গন্তব্য হওয়া উচিত সময় প্রয়াস, যেটা হচ্ছে আমাদের ধলপুর।
ইলেকট্রনিক সাইদাবাদ যাত্রাবাড়িতে।
ঠিকানাটা একটু বলেন ভাইয়া।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে জলের দামে আসলে ফলের রস পেয়ে যাবেন। এটা হচ্ছে ধলপুর সাইদাবাদ যাত্রাবাড়িতে।
আচ্ছা, আর
এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করলে আমরা আপনাদের হেল্প করতে পারবো।
আমাদের রিসিভ করে আনা হবে। ওকে, সো ভাই এটা বাহান্ন হাজার নশো টাকা দিয়ে আছে, কত রাখবেন বলেন তো?
হ্যাঁ রাইট, হ্যাঁ আমরা বিয়াল্লিশ হাজার চারশো টাকা রাখবো একদম।
মন থেকে দিলেন দাম না? ওকে, সো এরপরে আরেকটা ফ্রিজ দেখবো।
এরপরে দেখাবো আমরা তিনশো তিরিশ লিটারের একটা ফ্রিজ, যেটা হচ্ছে আসলে ডয়ার ফ্রিজ। যারা পছন্দ করেন তাদের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল হবে আর কি।
ওকে, সো আমরা একটু ভিতরের সাইডটা দেখবো।
কদম ফুলের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন একদম ফুটে আছে কিন্তু আসলে।
ও ফুল ভাই, এটা কিন্তু দেখলে বোঝা যায় কি হঠাৎ করে সামনে দেখলে মনে হবে এত বড় ফুল, পরে দেখবে যে না এটা ফ্রিজে লাগানো।
হ্যাঁ সাউন্ড, হ্যাঁ ফ্রিজে লাগানো, রাইট।
হ্যাঁ ওকে,
ভিতর পাশটা দেখায় দেন।
উপরে নর্মালটা এত সুন্দর করে সাজানো ভাই, ডেকোরেশনটা দেখেন কি সুন্দর। ভাই একটু দাঁড়ান, এই দেখেন কি সুন্দর করে সাজানো, খুবই সুন্দর করে সাজানো। এটা লাইটটার কিন্তু এটাও খুব সুন্দর করে দেয়া আছে। হ্যাঁ, সবসময় দেখবেন আশেপাশে লাগানো, বাট এটার উপরে এটা খুব সুন্দর লাগছে। ভাইয়া বলেন তো কিভাবে কি এটা?
এটার এমআরপিটা হচ্ছে আসলে পঞ্চাশ হাজার নয়শো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি চল্লিশ হাজার আটশো টাকা, রাইট।
চল্লিশ হাজার আটশো টাকা। ওকে
এরপরে আমি এরপরে আমি দেখাবো কিনা ডয়ার ফ্রিজ পছন্দ করেন ছোটোর মধ্যে, তাদের জন্য এই ফ্রিজটা আসলে একদম একদম লেটেস্ট একটা গ্রাফিক্সের মধ্যে, আপনার ফুলের টবের মধ্যে।
ভাই, এটা তো ফুলের টপ লাগায় রাখছেন একটা। হ্যাঁ, ফুলের টপ দেয়া। ওকে, এটা কয় লিটারের ভাইয়া?
এটা হচ্ছে দুইশো বাহান্ন লিটারের।
দুইশো বাহান্ন লিটারের না?
জি, ভিতর পাশটা একটু দেখায় দেই।
ওকে, সো এটার ভিতর সাইডটা একটু দেখি আমরা।
উপরটা হচ্ছে নর্মাল, পাশটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে ডিপ। ড্রয়ার ফ্রিজ আলাদা আলাদা ড্রয়ার আছে, দেখতে পাচ্ছেন।
ওকে, সো এটার এমআরপি কেমন আছে ভাইয়া?
এটার এমআরপি হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি বত্রিশ হাজার চারশো টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার চারশো।
জি, এরপরে আমি আর একটা ফ্রিজ দেখাবো যেটা আসলে তিনশো পাঁচ লিটারের।
আচ্ছা
এটা একটা রানিং ফ্রিজ আসলে, ফিফটি ফিফটির একটা ফ্রিজ, তিনশো পাঁচ লিটারের। এছাড়াও এটার মিরর হয়, জিডি হয়, একেবারে স্বচ্ছ যারা নিতে চান তারাও আমরা দিতে পারবো, যদিও রাইট, হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, দুই তিনটা ভেরিয়েন্ট হয় এটার মধ্যে।
ভিতর পাশটা একটু দেখা দেয়।
উপরে হচ্ছে ডিপ দেয়া আছে, নিচে হচ্ছে খুব সুন্দর একটা নর্মাল। সো আপনার পছন্দ হবে, ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর করে দেয়া আছে। ওকে,
রাইট, এটার এমআরপি হচ্ছে ছেচল্লিশ হাজার একশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ছয়ত্রিশ হাজার নয়শো টাকা।
ছত্রিশ হাজার নশো টাকা।
জি, এরপরে আমি দেখাবো দুইশো আশি লিটারের জিডি একটা ফ্রিজ।
আচ্ছা ওকে
আসলে এটা কিন্তু ফিফটি ফিফটির, একদম কালারটা আপনি দুইশো আশি লিটার।
ভাই, এটার কালারটা দেখেন গাইস এটা কত লিটারের দাদা? দুশো আশি লিটার। ওকে, আমরা উপরে হচ্ছে ডিপ দেখে নিই এটার, আর নিচে হচ্ছে এটা নর্মাল দেয়া আছে।
জি,
ওকে ভাইয়া, সো এটার এমআরপি দিয়ে প্রাইস কত পড়তেছে বলেন, ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে?
ডিসকাউন্ট দিয়ে এটা আসলে এটার এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো, আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে চৌত্রিশ হাজার আটশো টাকা রাখছি।
চৌত্রিশ হাজার আটশো টাকা।
জি, আর এরপর আমি আরেকটা মডেল দেখাবো, এটাও কিন্তু মিরর গ্লাসের মধ্যে, দুইশো আশি লিটারের মিরর গ্লাসের মধ্যে রানিং একটা কালার, মিরর জাবা।
আচ্ছা ওকে ওকে,
এটা ফিফটি ফিফটি। তারপর ভিতর পাশটা দেখাই দিই, যদিও আগে দেখানো হয়েছে। উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল।
নিচেরটা নর্মাল। ওকে, সো এটার এমআরপি চুয়াল্লিশ হাজার
এটার এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা রাখছি, ছয়শো টাকা।
পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা। সো ভাইয়া, এটার হচ্ছে ঢাকার বাইরে ডেলিভারি নেওয়ার জন্য কি করতে হবে বলেন তো?
আপনারা আসলে আমরা ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি, আর দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আপনারা অর্ডার করতে পারবেন, তবে কুরিয়ার পয়েন্টে পৌঁছে দেওয়া হবে আর কি।
এটার জন্য কোনো অ্যাডভান্স করতে হবে নাকি?
আসলে আমাদের প্রসেসিংটা এমনই যে আপনাকে অর্ডার কনফার্ম করার জন্য দুই হাজার টাকা আগে কনফার্ম করতে হয় আর কি। দেন আমরা এরপরে পাঠিয়ে দিলে বাকিটা আপনারা বিভিন্ন প্রসেসের মাধ্যমে দিতে পারবেন।
আচ্ছা, অবশ্যই আপনারা যারা হচ্ছে ভিডিও দেখে বুকিং করবেন, দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন বা এক হাজার টাকা যেই যাই করেন না কেন, অবশ্যই হচ্ছে ভিডিও ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, এই নাম্বারে ভিডিও কল দিবেন, দেখবেন হচ্ছে এই ভাইয়া বা হচ্ছে অন্য কেউ আছে কিনা, এই শপের ভিডিও কিনা, অবশ্যই দেখে শুনে বুঝে দেন হচ্ছে আপনারা অ্যাডভান্স করবেন।
জি হুম, অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও কল দিবেন, সমস্যা না। আমাদের সাথে তো আসলে আলাপ আলোচনা, আপনি একটা ফ্রিজ নেবেন, একটা ফ্রিজ নেবেন, আপনার বিভিন্ন কিছু অ্যানালাইজ করেই আপনি নেবেন। সো আমরা আসলে এখন থেকে না, দুই হাজার সতেরো সাল থেকে আমরা আসলে এইসব মানে সব থেকে আমরা আসলে সেল করে আসছি। সো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাদের বিভিন্ন ডিটেলসে বলে দিবেন ইনশাআল্লাহ।
ওকে, সো এই স্বপ্নের ফ্রিজগুলা কিন্তু খুব শর্টেই আপনারা নিতে পারতেছেন। বাংলাদেশের মধ্যে দেখা যায় কি, এই ফ্রিজগুলা কিনলে আপনার হচ্ছে আপনি তেইশ বারো তেরো চোদ্দ পার্সেন্ট আপনি ডিসকাউন্ট পান, বাট আপনি কিন্তু কষ্ট করে যদি একটু আমাদের ভিডিওটা দেখেন পুরাটা আর সময় প্রয়াসে চলে আসেন, আপনি কিন্তু অলমোস্ট প্রায় টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
কিন্তু টোয়েন্টি
একটু কষ্ট করে হচ্ছে আপনি আমার চ্যানেলের নাম বলতে পারেন, তাহলে হয়তোবা যেই থাকবে দায়িত্বে আপনাকে আরেকটু ডিসকাউন্ট করে দেবে। সো অবশ্যই হচ্ছে এসে চ্যানেলের নাম বলবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আরেকটা যেন কি বলবে,
এছাড়াও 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 থাকছে, আপনারা আমি আসলে অন্যান্য ভিডিওতে বলে থাকি, আপনারা যদি সর্বোচ্চ পঞ্চাশ হাজার ভিউয়ার্স যায়, আমি আপনাদের একটা ব্যালেন্ডার দিয়ে দেবো, এবং যদি আপনার এক হাজার লাইক পাই আমি, তাতেও আমি কিন্তু আপনাদের নিরাশ করবো না, নিরাশ করবো না, তো আমি একটা গিফট দিয়ে দেবো ইনশাআল্লাহ।
সো গিফটও কিন্তু আপনার জন্য আছে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন, একদম ফাটায় ফেলেন, তাহলে কিন্তু আপনি হচ্ছে সব ফ্রিতে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।